আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা কথা শোনাই। আমরা যারা গ্রামে বাস করি, আসলে তারা কোনোদিন না খেয়ে মরবে না। গ্রামে আল্লাহর রহমত অনেক, গ্রামের নদীতে, খাল বিলে অনেক খাদ্য পাওয়া যায়, যেমন সিংড়াই, বেট, শালুক, কেচই, বিভিন্ন খাদ্য পাওয়া যায়। এই যে এগুলা কেচই, এগুলো শহরে বিক্রি হয়, শহরের মানুষরা টাকা দিয়ে কিনে নেয়, আমরা এগুলো ফ্রিতে খাই। একটা ধরো তো, দেখো, চলিয়ে দেখো, দেখো, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। শহরে পানিটা পর্যন্ত কিনে খাইতে হয়, গ্রামে এসব নেই। আলহামদুলিল্লাহ, গ্রামে আছি। ও, কত সুন্দর। দাও, এটা আমি খাই, ধুয়ে দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাকে দাও। বিসমিল্লাহ। অতুলনীয়, খুবই স্বাদ। এই দেখেন, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর আকাশ। মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি সৌন্দর্য কত সুন্দর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর। এগুলো বাসার জন্য নেবো আজকে, এগুলা বাসায় নিয়ে রান্না করে খাইতে হবে। অনেকদিন আমি খাইনি। না হলো, এগুলো তুলো।